This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়াহাটে ফের আগুন, নিয়ন্ত্রণে পরিস্থিতি। হাওড়াহাট কমপ্লেক্সে আবারও আগুন লাগার ঘটনা ঘটল। শনিবার সকাল নটা নাগাদ বিল্ডিংয়ের ওপরতলা থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় হাওড়া থানার পুলিশ, দমকল ও সিইএসসি কর্মীরা। দমকলের আটটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে জানা গেছে, একটি রুম থেকেই আগুনের সূত্রপাত। বর্তমানে আগুন প্রায় নিয়ন্ত্রণে, ছড়িয়ে পড়ার আশঙ্কা নেই। আগুনে আতঙ্ক ছড়ায় ব্যবসায়ীদের মধ্যে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালেও মঙ্গলাহাটে দুটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল।
आग अभी थोड़ा सा कंट्रोल में आया है, पूरा नहीं आया लेकिन आया है। बहुत स्मोक है अंदर, वो बहुत कष्ट में वो लोग काम कर रहा है, फायर ब्रिगेड का आदमी लोग। ठीक है, एक ही घर में लगा है, एक ही शॉप में। हम लोग शटर खोल दिया है, पीछे से पानी दे रहा है और नीचे से भी दे रहा है। नहीं नहीं नहीं, कोई कैजुअलिटी नहीं है।
কারণ আগুন লেগেছে এটা জানতে হবে আগে। এটা ফায়ার ব্রিগেড নিশ্চয়ই এনকোয়ারি করে দেখবে এবং ফায়ার ব্রিগেড, পুলিশ, প্রশাসন তারা এনকোয়ারি করে দেখবে কী কারণে আগুন লেগেছে। যদি যারা মালিক তাদের কোনো লুপহোল থাকে, তাদের যদি কোনো মানে গাফিলতি থাকে, তাহলে অ্যাকর্ডিংলি অ্যাকশন নেবে। তবে আমাদের তো মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ইলেকট্রিক কানেকশানের জন্যে হয়, ইলেকট্রিক শর্ট সার্কিটে হয় অনেক সময়।